সিসি ক্যামেরা ভাঙছে, আমার দোকানের খাতা উতা যা আছিল, খাতার ব্যাগের ভিতরে টাকাও আছিল, সব শেষ। দোকানের মালপত্র তো নিয়ে রাখছি না করে তালা তুলা ভাঙ্গিয়া ক্যাশ উস নিয়ে আমার দোকানের মালপত্র, চাউলের বস্তা, মরচের বস্তা, তেল, পাঁচ লিটারের তেলের ক্যান সব ভাঙ্গিয়া ঘুরা সব লইয়া গেছে।
বাজারও কেমন দোকানপাট ভাঙচুর হয়েছে?
বাজারও হিন্দু দোকানপাট তো প্রচুর ভাঙছে, প্রায় যতটা আসলো কাঠের দরজালা সব শেষ, সব ভাঙ্গে ঘুরা।
প্রশাসনটা জানাইছেন নি আপনারা?
প্রশাসনটা তো প্রশাসন তো সামনেও তো এই কাজ হয়েছে।
প্রশাসনের বিরুদ্ধে কি কইবা?
প্রশাসনের বিরুদ্ধে আর কি তা কইতাম, যেটা সঠিক যদি তারা পদক্ষেপ নিত তাইলে এই অবস্থা কোনো সময় হইতো না। কারণ দিনে এগারোটা থেকে এই ঘটনা আরম্ভ হয়েছে আস্তে আস্তে, কিন্তু প্রশাসন যদি সঠিক ব্যবস্থা নিত তাইলে হয় না। এর আগরবারও যে ঘটনা হয়েছে, যদি এটা সঠিক ব্যবস্থা সাথে সাথে না হইতো তাইলে হয় না। কিন্তু প্রশাসনে সবসময় একটা দুর্বলতা দেখা যায়, দুর্বলতা যার লাগিয়ে এই ঘটনা ঘটছে। যদি এটা সঠিক সব সাথে সাথে যদি কোনো ব্যবস্থা না হইতো তাইলে এই ঘটনা হয় না।
আপনি
প্রশাসন কি পারে না? আজকে দিল্লি থেকে ফ্লাইটে ধর্মনগর এই agartala আইতে কত সময় লাগে, ধর্মনগর আইতে কত সময় লাগে, ঘন্টা দুই একের ভিতরে আওয়া যায়। কিন্তু সকাল এগারোটা থেকে এই প্রবলেম আরম্ভ হয়েছে, আর রাত্রে সম্ভবত দশটা এগারোটার সময় ভাঙচুর হয়েছে। দিনের বেলা হালকা টুকটাক হয়েছে, কিন্তু যদি সঠিক পদক্ষেপ নিত তাইলে এই অবস্থা হয়নি।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো স্বরাষ্ট্রমন্ত্রী, তাই কাছে কি আবেদন থাকবে আপনাদের?
আমরা যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা আমরা বাজারবাসীর উভয় সম্প্রদায়ের যা ক্ষতি হয়েছে সব দেওয়া লাগে এবং পুনরায় যাতে এটা শান্তি বজায় থাকে এই ব্যবস্থাটা নেওয়া লাগে। কারণ এই যারা দোকান ভাঙছে এরারও এমন অবস্থা ভালো না, একদম শেষ। আজকে আমারও যে দোকানের যে ক্ষয়ক্ষতি হয়েছে পাঁচ লক্ষ টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে, এটা যদি আমি না পাইতে আমার শেষ। এবং আমার যে লাগা দোকানের যে অবস্থা দেখো, এটা অবস্থা খুব খারাপ।
Uh, better hai, situation is much under control. Uh, we have one full company of B S F doing flag march. We have uh, three hundred T S R personnel deployed on the ground and things are under control.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.